হ্যালো এভরিওয়ান, কিছুদিন আগে দেখেছিলাম ইলিশ মাছ দিয়ে সরষে দিয়ে ভাপা। আজকে সেই কাজটি আপনি কাতল মাছ, রুই মাছ দিয়ে বা যে কোনো মাছ দিয়ে করতে পারেন। তো তার জন্য প্রথমে সরষেগুলোকে ভালো করে ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রেখে এগুলো ম্যারিনেট করে ধুয়ে রেখে দিয়েছি এক পাশে। এগুলো ম্যারিনেট করে মাছের গায়ে লাগিয়ে রেখে দিয়েছি আগে থেকে। যার জন্য প্রথমে সরষে ভেজে নেবেন। সরষের মধ্যে একটু কাঁচা লঙ্কা, একটু হলুদ সব একসাথে পেস্ট করে, চাইলে আপনারা নারকোলও দিতে পারেন, খালি পেস্ট করে নিলে। তারপর এখানে হাঁড়ি বসিয়ে একটা ভাপের ওঠানোর মতো একটা দিয়ে দিবেন, ঢাকনা দিয়ে দেবেন, তার থেকে ভাপ উঠতে থাকুক। তারপর এখানে ম্যারিনেট করা যে ফিশটা আছে এটা কলা পাতার মধ্যে মুড়িয়ে নেবেন যেভাবে দেখেছি। তারপর তার মধ্যে একটু সরষে দিয়ে দেবেন, সরষের তেল দিয়ে কাঁচা লঙ্কা চেরা দিয়ে ভালো করে ফোল্ড করে ভাপে বসিয়ে দিন। মিনিট পাঁচেক হয়ে গেলে বুঝতে পারবেন আপনি নিজেই হাত দিয়ে একটু যখন পাতাটা একদম ইয়ে হয়ে যাবে। ও সরি, একটা কথা বলতে ভুলে গেছি, পাতাটাকে আগে একটু চুলের উনুনে সেঁকে নেবেন, তাহলে পাতাটা নরম হয়ে যাবে।
খালি গায়ে হয়েছে না, চেহারাটা দেখা যেত না।
এইভাবে বেঁধে তারপরে কড়াতে দিয়ে দেবেন, সরি কড়াতে না, ভাপে বসিয়ে দেবেন। ভাপা হয়ে গেলে মুখ খুলে গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন। এই রেসিপিটা অবশ্যই একবার আপনি ট্রাই করবেন। কাতল মাছ দিয়ে একবার ট্রাই করে দেখুন, খেতে কি দারুণ লাগে। সবসময় তো ইলিশ মাছ খাওয়া সম্ভব হয় না, আর যা ইলিশের দাম গগনচুম্বী, সবসময় খাওয়া পসিবলও নয়। এভাবে ট্রাই করবেন। বাই।